চিল করে এখন চিল। হাই। হাওড়া থেকে ট্রেন ছাড়লো। হাওড়াতে এখন ট্রেন দাঁড়িয়ে আছে, ট্রেনটা ছাড়বে 2:25-এ। Kanya express, Howrah to Digha. Howrah থেকে ট্রেন ছাড়লো, ট্রেন 10 মিনিট লেট আছে। ট্রেনটা ছাড়ার কথা ছিল 2:25, ছাড়ছে 2:35-এ। এইমাত্র হাওড়া থেকে দীঘাগামী ছাড়লো, 10 মিনিট লেট আছে। ট্রেনটা ছাড়ার কথা ছিল 2:35-এ, 2:25-এ, কিন্তু 35-এ ছাড়ছে, লেট আছে 10 মিনিট ট্রেন। এটা হলো কন্যান এক্সপ্রেস, হাওড়া টু দীঘা। এটা 2:25-এ হাওড়া নিউ স্টেশন থেকে ছাড়ে। আর টিকিট আমরা সেকেন্ড ক্লাস কেটেছি, সেকেন্ড ক্লাস টিকিট 210 টাকা, আপ ডাউনে 420 টাকা। হাওড়া থেকে ট্রেন ছেড়ে দিয়েছে, 10 মিনিট লেট আছে। এখন 5:50-এ দীঘা পৌঁছানোর কথা, এখন সঠিক টাইমে পৌঁছায় কিনা সেটাও দেখবো। ট্রেন একটু লেট আছে, ওয়েদারও একটু মানে খারাপ, মানে মেঘলা আকাশ আছে। দেখা যাক, এখন আমরা এসে পৌঁছে টিটিয়াপাড়া স্টেশন। হাওড়া থেকে ফার্স্ট স্টেশন এটা টিটিয়াপাড়া। আমার সিট নাম্বার 42, সেকেন্ড সে ক্লাসে, এটা আমার সিট নাম্বার। আর সেকেন্ড ক্লাস যেটা আমরা 220 টাকা কেটেছি সেটা হলো উপরে।
Howrah to Digha train time. Howrah to Digha এটা ট্রেন টাইম দেখে নাও, ট্রেন কখন ছাড়ে, কোন কোন দিনে ছাড়ে সেটার এটা লিস্ট তোমরা একবার দেখে নাও। আর দীঘা থেকে হাওড়া আসা ট্রেন সেটার এটা লিস্ট তোমরা দেখে নাও, কখন কোন টাইমে ছাড়ে, কবে কবে ছাড়ে, মানে ফেরার সময়।
এখন নতুন করে আবার কলকাতা থেকে দীঘা সুপার স্পেশাল ট্রেন চালু হয়েছে। অবশ্যই এটা খুব ভালো, অবশ্যই এটা ভালো, কারণ নর্থ কলকাতা, সাউথ কলকাতা ও তার পার্শ্ববর্তী অনেক এলাকা আছে, তাদের জন্য খুবই সুখবর। শিয়ালদা স্টেশনে যারা যাতায়াত করে তাদের জন্য সব থেকে বড় খবর। সাউথ লাইনে বা উত্তর লাইনে যেসব ট্রেনে যারা যাতায়াত করে তাদের জন্য খুবই ভালো। তাদের জন্য এই যে কলকাতা থেকে যেটা দীঘা ট্রেন দেওয়া হচ্ছে এটা খুবই সুবিধাজনক ও ভালো। কিন্তু কলকাতা থেকে দীঘা ট্রেন একটাই সমস্যা হলো এই 2টোর সময় ট্রেনটা ছেড়ে 7টার সময় পৌঁছাবে, মানে পুরো দিনটা তোমাকে লস করতে হবে।
হাই করে দাও, হাই, টাটা। মেঘলা মেঘলা আকাশ আর সুন্দর। এই যে লাইনটা দেখছো, এই লাইনটা চলে যাচ্ছে পুরো সাউথ লাইন, মানে উড়িষ্যা হয়ে চেন্নাই, হায়দ্রাবাদ লাইন। আর আমরা বাঁ দিকে টার্ন নিয়ে বেরিয়ে যাচ্ছি দীঘা। क्या লোকেশন, ওয়াও, দারুণ, নাইস নাইস। এই যে সাউথ লাইন চলে যাচ্ছে, এই লাইনটা চলে যাচ্ছে সোজা উড়িষ্যা হয়ে চেন্নাই, হায়দ্রাবাদ। আর আমরা বাঁ দিকে টার্ন নিয়ে সিঙ্গেল লাইন বেয়ে চলে যাচ্ছি দীঘা। এটা সিঙ্গেল লাইন, দীঘাটা হলো সিঙ্গেল লাইন, ওটা ডবল লাইন বেরিয়ে গেল, ওটা চেন্নাই সাউথ লাইন। আর আমরা এই সিঙ্গেল লাইন দিয়ে চলে যাচ্ছি দীঘা। আকাশ মেঘলা মেঘলা ওয়েদার, জানি না কি হবে।
আমরা এখন আপাতত এসে পৌঁছালাম তমলুক, তমলুক স্টেশন। আর মোটামুটি বেশিক্ষণ নেই দীঘা, এখান থেকে আর 1 ঘন্টা 1.5 ঘন্টা। তমলুকের পরে দাঁড়াবে কাঁথি, তারপরে নাম রামনগর, তারপরে দীঘা। ওয়েদারটা একটু ভেলা আছে, মানে মেঘলা আকাশ, বৃষ্টিও হয়েছে এদিকে হালকা। দেবে
ছাল ছাই দেবো, ঘুম ভাঙিয়ে দেবো।
এখন বাজে সকাল 5টা। বসে থাকতে থাকতে ঘুম পেয়ে যাচ্ছে, তাই কি করবো, এক কাপ লাল চা, দুধ চা খাই না। সবাইকে বলবো দুধ চাটা ত্যাগ করো, দুধ চা ত্যাগ করলে গ্যাসের ট্যাবলেটটাও ত্যাগ করো। বিকালে ইভিনিং টাইমে একটা লাল চা বেশ আছে।
রামনগর স্টেশনে আমরা মিনিমাম 10 মিনিট দাঁড়িয়েছিলাম, মানে এখানে একটা ক্রসিং ছিল, 10 মিনিট এখানে দাঁড়িয়েছিলাম। তা মোটামুটি ট্রেন একটু লেটই আছে, লেটই চলছে। আমরা রামনগর থেকে ট্রেন ছেড়ে দিয়েছে, আমরা রওনা দিয়েছি দীঘার দিকে। এখন রামনগর থেকে লাস্ট স্টপেজ দীঘা, দীঘা গিয়ে শেষ হবে ট্রেন। আশা করছি এই পর্যন্ত যতক্ষণ ভিডিও করা হলো, মানে যতক্ষণ তোমরা ভিডিও দেখলে তোমরা মোটামুটি তোমরা এসো আগে, কোথায় হারিয়ে যাও।
আজকের ভিডিওটা আমি এইখানে শেষ করলাম। আগামী পর্বে আপনারা দেখতে পাবেন কোথায় আমি ঘুরেছি, কি খেয়েছি, কত টাকা খরচা হয়েছে, কোন হোটেল নিয়েছি, কোন হোটেলে থেকেছি, সব কিছু বিষয় নিয়ে আরও বিষয় থাকবে। এটাই আকর্ষণ। আজকে দীঘার কিছু নতুনত্ব জায়গা তোমাদেরকে শেয়ার করব, তোমাদেরকে দেখাবো, তোমরাও যাতে এই জায়গাগুলো দেখে আসতে পারো এখানে। তাই সেই নতুন কিছু জায়গা আজকে মানে পরের পর্বে তোমাদের জন্য নিয়ে আসবো, অবশ্যই সঙ্গে থাকবে। আমার চ্যানেলটা খুবই নতুন, তাই সবাই সাপোর্ট করো, একটু চ্যানেল সাবস্ক্রাইব করে নাও আর লাইক কমেন্ট শেয়ার করো, সবাই বন্ধুত্ব সাপোর্ট করো, কারণ আমার চ্যানেলটা খুবই নতুন। আশা করছি ভালো ভালো জায়গা ঘুরে তোমাদেরকে দেখাতে পারবো ও কিছু ইনফরমেশন তোমাদের দিতে পারবো, যাতে তোমরাও পরবর্তীকাল আসতে পারো, ঘুরতে পারো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।